নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে বেদবাণীর প্রথম খণ্ডের তিনশো উনআশি নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর আশ্রিতজনকে লিখেছেন এই চিঠি, যে চিঠি আমাদের প্রতিদিনের প্রত্যেকের তাদের জীবনের চলার পথের পথনির্দেশিকা। এই চিঠিগুলো সবকটা। ঠাকুর লিখেছেন, অনিত্য বস্তুতে আসক্তি, অর্থাৎ অস্থায়ী বস্তুর আসক্তি দ্বারা মায়া চরাচর মুগ্ধ হইয়া জগৎ প্রচার করিয়া থাকে। আমি আরেকবার পড়ি। অনিত্য বস্তুতে, অনিত্য হচ্ছে যা ক্ষণস্থায়ী, যা নিত্য নয়, যা স্বল্পস্থায়ী। অনিত্য বস্তুতে মানে জিনিসে আসক্তি, একটা অনুরাগ, গভীর অনুরাগ, একটা লিপ্সা, একটা তার প্রতি একটা ভীষণ কামনা, এটা অর্থাৎ মানে এটা নিমিত্ত মানে কারণে অস্থায়ী বস্তুর, যেগুলোর কোনো স্থায়িত্ব নেই, এমন বস্তুর আসক্তি দ্বারা এই গভীর অনুরাগের জন্য মায়া চরাচর, মায়া হচ্ছে ভ্রান্ত, মায়া এখানে হচ্ছে ঠাকুর ব্র্যাকেটে লিখেছেন ভ্রান্ত, একেবারে কপটতায় ভরা, যার কোনো সত্যতা নেই। এই রকম মায়ায় চরাচর মুগ্ধ হইয়া এই বিশ্বজগৎ, এই যে স্থাবর অস্থাবর সব কিছুর প্রতি মুগ্ধ, মুগ্ধ হচ্ছে মোহিত, বিহ্বল হয়ে যাওয়া, মোহিত করিয়া মুগ্ধ করিয়া জগৎ প্রচার করিয়া থাকে। এই যে আমাদের পৃথিবী জগৎ হচ্ছে এই যে আমাদের বিশ্বজগৎ, বিশ্বভুবন, এটা কি? এটা হচ্ছে আমাদের প্রচার করে থাকে। এই মায়াগুলোকে নিয়ে এগুলো হচ্ছে একটা মানে ঘোষণা করে, একটা রটনা করে, এগুলো একটা প্রচার হচ্ছে, অ্যানাউন্সমেন্ট হয়, এই প্রচার করিয়া থাকে। আমি আরেকবার বলি এটা, অনিত্য বস্তুতে আসক্তি অর্থাৎ অস্থায়ী বস্তুতে বস্তুর আসক্তি দ্বারা মায়া, ঠাকুর ব্র্যাকেটে লিখেছেন বস্তু, মায়া চরাচর মুগ্ধ করিয়া জগৎ প্রচার করিয়া থাকে। এই জগতে কিসের অ্যানাউন্সমেন্ট চলে, কিসের বিজ্ঞাপন চলে, যেটা সেটা হচ্ছে যেটা অস্থায়ী বস্তু, এটার প্রতি একটা অসম্ভব আসক্তি, অসম্ভব একটা গভীর একটা অনুরাগ, যেগুলি একেবারে স্থায়ী নয়, আমাদের ওগুলির প্রতি একেবারে প্রচণ্ড মোহ মায়া থাকে, প্রচণ্ড আসক্তি থাকে।
এই মায়াগুলো ঠাকুর ব্র্যাকেটে লিখেছেন ভ্রান্ত, সবটাই কপটতায় ভরা, সবটাই অস্থায়ী, সবটাই হচ্ছে একেবারে ভ্রান্তিমূলক। এইগুলিতে সমস্ত বিশ্বজগতে আমাদের মুগ্ধ করে রাখে, আমাদের মোহিত করে রাখে, রেখে এই বিশ্বভুবনে সেটার প্রচার ঘটে, একদম সেটারই অ্যানাউন্সমেন্ট চলে যে এই অস্থায়ী জিনিসগুলির প্রতি আমরা যেন মুগ্ধ হতে থাকি, আমরা যেন তার প্রতি বিহ্বল হয়ে যাই এবং এটাকে নিয়েই যেন আমাদের আমরা চলি, এটাই হয় ব্যাপার। অতএব ওই সকল অস্থায়ী বস্তুর হ্রাস বৃদ্ধি দ্বারা মোহিত না হইয়া সর্বদা তাহাদের প্রলোভনের এবং শাসনের বেগ সহ্য করিয়া লইবেন। ঠাকুর চিঠিগুলো যে কি লিখেছেন আমি শুধু সেটাই ভাবি, আমি শুধু সেটাই ভাবি যে প্রত্যেকটা চিঠি তিনি আশ্রিতজনকে তো লিখেছেন, তার আশ্রিতজনকে তিনি তাদের চিঠির উত্তর তিনি লিখেছেন। প্রত্যেকটা চিঠির মধ্যে যদি একেবারে নির্যাসটুকু নেওয়া যায়, একেবারে শুধু আমাদের জন্যই তিনি লিখেছেন। একটা জিনিসও তিনি কিছু চাননি কারোর কাছ থেকে, কোনো ভক আশ্রিত ভক্তের কাছ থেকে তিনি কখনো কিচ্ছু চাননি। তিনি প্রত্যেককে বলেছেন কেমনভাবে আমরা চললে আমরা ভালো থাকব, এটা তিনি সব সময় বলে গেছেন। তাই বলছেন যে এই যে এই যে বিশ্বজগতের যে অস্থায়ী জিনিসগুলো নিয়ে আমাদের সবসময় একটা মুগ্ধতায় একটা মানে আমাদের একটা সব কিছুর সময় আমরা একটা মোহিত করে রাখা, আমরা সবসময় সেভাবেই থাকি এবং এটারই একটা প্রচার চলতে থাকে বিশ্বজগতে। এইগুলির প্রতি তোমার মোহ আসুক, এরকমই একটা বিজ্ঞাপন চলতে থাকে। একটু যদি আমরা জিনিসটাকে দেখি, আমরা যদি টিভি দেখি বা এখন এই যে মোবাইল হয়েছে, তাতে করে বেশ মানে চ মানে আকর্ষিত, মানুষকে আকর্ষণ করবে এরকম বিজ্ঞাপন কিন্তু সব সময় দেখাচ্ছে, সব সময় আমরা দেখছি। এই যে দেখছি এবং এটার জালে যে আমরা জড়িয়ে জড়িয়ে পড়ছি, আমাদের ভালো লাগছে, আমরা এগুলোর কামনায় নিজেদেরকে সবসময় একেবারে আবদ্ধ করে করে ফেলছি। ফলটায় কি হয় ফলটায় কি হয় এই যে আমাদের খানিকটা মনের পরিবর্তন, খানিকটা মনের মধ্যে একটা আবেশ ভাব, এটা কি হয়, এটা তো চিরস্থায়ী নয়। এটা ভালো লাগছে, কালকে আবার আরেকটা বিজ্ঞাপন দেখছি, সেটাতে ভালো লাগছে, তখন এটা খানিকটা হ্রাস পেয়ে গেল। যে আমার আমাকে যেভাবে বিহ্বল করে দিয়েছিল আরেকটা বিজ্ঞাপন আমাকে আরও বিহ্বল করে দিল। তখন এই যে তারতম্যগুলো ঘটতে থাকে, এই যে আজ একটাকে ভালো লাগা, কাল আরেকটাকে ভালো লাগা, এবং আজ এক জায়গা থেকে ভালো পাওয়া, কাল আরেক জায়গা থেকে আঘাত পাওয়া, এই সবটাই হচ্ছে একেবারে ভুল। এতেই আমরা চলি। তাই ঠাকুর বলছেন, অতএব ওই সকল অস্থায়ী বস্তুর হ্রাস বৃদ্ধির দ্বারা মোহিত না হইয়া, এই যে যেগুলো স্থায়ী বস্তু নয় এগুলোতে আমাদের মোহিত হতে বারণ করছে। সেটা কখনো বাড়ছে, কখনো কমছে, এই এই বাড়া কমা, এই কখনো পাওয়া না পাওয়া, কখনো কম কখনো বেশি, এতে নিজেকে কখনো বিহ্বল করতে ঠাকুর বারণ করছে, মোহিত হতে না বলেছে। সর্বদা তাহাদের প্রলোভনের এবং বেগের শাসনের যে বেগ সহ্য করে যেতে বলছে। তারা যে আমাদের লোভী করে তুলছে, এটার যে একটা ধাক্কা, এবং আমাদের যে শাসন করছে, মানে আমাদের একেবারে দমন করছে, আমাদের নিয়ন্ত্রণ করছে মনটাকে, এগুলোর থেকে ঠাকুর বলছেন এগুলোর থেকে নিজেকে তুমি একেবারে সর্বদা এই সমস্ত বেগ তুমি সহ্য করে নাও, তোমাকে যেন কেউ কখনো টলাতে না পারে। অচল থাকো তুমি, অটল থাকো, তোমাকে যেন কেউ টলাতে না পারে। যত ধরনের প্রলোভন আসুক, যে নিয়ন্ত্রণই তোমার উপর থাকুক না কেন, তুমি অনিত্য বস্তুর প্রতি তুমি মোহিত হয়ে যেও না, তার হ্রাস বৃদ্ধিতে তুমি কখনো বিহ্বল হয়ে যেও না, তুমি কখনো তাতে নিজেকে তুমি কখনো মানে এই যে চাপান উতরে নিজেকে তুমি কখনো বিচলিত করে দিও না। এই এই প্রলোভন তোমার আসবে জীবনে, এটার নিয়ন্ত্রণও তোমার জীবনে আসবে, যাই আসুক না কেন, তার কোনো বেগ, তার কোনো ধাক্কা, তার কোনো ঢেউ যেন তোমাকে কোনোভাবে বিচলিত করতে না পারে। কি অপূর্ব! এগুলো যদি একটু মন মন আমাদের মন তো সবসময় উড়ু উড়ু, সবসময় না চারদিকে ঘুরে বেড়াচ্ছে, নানান রকমের বিজ্ঞাপনে। আমরা বিজ্ঞাপন বলতে কি, এই যে সংসারের ক্ষেত্রেই একজনের একটু ভালো দেখলাম, একজনের একটু খারাপ দেখলাম, এই ভালো যেটা দেখলাম সেটা দেখে মনের মধ্যে হলো, আচ্ছা ওর ভালো হচ্ছে, আমার কেন ভালো হচ্ছে না। এগুলো কিন্তু ঠাকুর বুঝিয়ে বললেন, এগুলো সব অনিত্য, সব অস্থায়ী। এগুলোতে তুমি কখনো এগুলোতে তুমি কখনো নিজেকে এর মধ্যে জড়িও না, কেননা এগুলো আজ আছে কাল নেই।
এগুলোর কোনো স্থায়িত্ব নেই। অনিত্য বস্তুতে আসক্তি, যা নিত্য নয়, যা স্থায়ী নয়, এমন বস্তুর প্রতি, এমন কোনো কিছুর প্রতি তোমার অনুরাগ থাকার কোনো দরকার নেই, কেননা এইগুলোর কোনো স্থায়িত্ব নেই। আজ তুমি যাকে ভালোবাসছো, আজ যার জন্য তুমি পার মনে হবে তোমার যে আমি জীবনটাও দিতে পারি, কাল কিন্তু সে তোমার কাছ থেকে সরেও যেতে পারে, বা তোমার মনটাও হতে পারে এই মানুষটাকে আমার আর ভালো লাগছে না, বা এই জিনিসটার প্রতি আমার আর মোহ নেই। এই জন্যই তার মানে কি, তার মানে এগুলো কোনোটারই স্থায়িত্ব নেই, কোনোটাই স্থায়ী নয়। কিন্তু যেটা চিরস্থায়ী, যেটা তুমি ছেড়ে দিলেও সে তোমাকে কখনো ছাড়বে না, সে হচ্ছে আমাদের আরাধ্য দেবতা। তুমি তার নাম করো কি না করো, তুমি তাকে ভালোবাসো কি ভালোবাসো না, এটার প্রত্যাশা ঠাকুর কখনো করেন না। কিন্তু এই যে আমাদের সাংসারিক জীবনে, আমাদের প্রত্যেকটা, আমাদের জীবনে যা কিছু আসে সবটাই কিন্তু দেওয়া এবং নেওয়ার উপর কিন্তু ভিত সেটা থেকে যায়। আজ মনে হচ্ছে এই এখান এইখান থেকে আমার অনেক প্রাপ্তি হলো, ভীষণ ভালো লাগলো, কাল শূন্য হয়ে যেতে পারে। কিন্তু আমার ভাগ্যে যেটা আছে এই অনুযায়ী কিন্তু আমার প্রাপ্তি যা, তা আমায় ঠাকুর দেবেনই। যতটুকু আমার প্রাপ্তি, ওখান থেকে কিন্তু এক বিন্দু কম আমি কিন্তু পাবো না, আমাকে পুরোটাই ঠাকুর দেবেন। সর্বদাই ভগবানের অর্থাৎ স্বভাবের স্থির ভাবেতে লক্ষ্য রাখিয়া যাইবেন, অচিরেই তৃপ্তির বোধন খেলিতে থাকিবে। আরেকবার পড়ি এই লাইনটা, এত সুন্দর লাইনগুলো না, এই লাইনগুলো একটা সময়সীমার মধ্যে বলা যায় না, এগুলোকে নিয়ে না অনেকটা দূর, অনেকটা অনেক কথা, অনেক ভাবনা, এগুলোকে নিয়ে কিন্তু মানে এগিয়ে যাওয়া যায়, প্রত্যেকটা শব্দকে নিয়ে, প্রত্যেকটা কথাকে নিয়ে। তাই ঠাকুর বলছেন সর্বদাই ভগবানের অর্থাৎ স্বভাবের, তোমার যে আরাধ্য দেবতা অর্থাৎ তোমার যে আত্মভাব, স্বভাব হচ্ছে আত্মভাব, এই আত্মভাবের স্থির, তুমি একদম স্থির থাকো, তোমাকে কেউ কোনো বেগে যেন তোমাকে ধাক্কা দিয়ে সরাতে না পারে। স্থির ভাবেতে লক্ষ্য রাখিয়া যাই তোমার সামনে আসুক না কেন তোমার লক্ষ্য স্থির থাকবে।
তোমার লক্ষ্য স্থির থাকবে। আমার ভাগ্যে যা আছে তার এক অংশ কম আমি পাবো না, আমার ভাগ্যে যা নেই আমি শত দৌড়লেও তার এক কণাও পাবো না। আর আমার ভাগ্য অনুযায়ী যা আমার সামনে এসে জমা কাজ এসে পড়েছে, এটা আমারই আরাধ্য দেবতার দেওয়া কাজ। এই কাজগুলির মধ্য দিয়ে যদি আমি প্রতি মুহূর্তে চলতে পারি, তাহলে আমার আরাধ্য দেবতারই পুজো হবে প্রত্যেকটা কাজের মধ্য দিয়ে। এই ব্যাপারে, এই বিষয়ে, এই আত্মভাবে আমি যদি স্থির থাকি, আমি আমাকে এখান থেকে কেউ এক বিন্দু নড়াতে পারবে না। সে যত লহরী আসুক, যত ঢেউ আসুক, যত ধাক্কা দিক আমাকে, এখান থেকে আমাকে কেউ সরাতে পারবে না। লক্ষ্য রাখিয়া যাইবেন, এই দিকেই তোমার লক্ষ্য থাকবে। তাহলে অচিরেই, মানে একেবারে অবিলম্বে, খুব বেশি দেরি নেই, তৃপ্তির বোধন তোমার খেলিতে থাকিবে। তৃপ্তি হচ্ছে তোমার আনন্দ, তোমার তুষ্টি, এটার বোধন। বোধন হচ্ছে জাগ্রত হওয়া, বোধন হচ্ছে তোমার বোধ সম্পাদন। তোমার ভেতরে যে বোধ, এই বোধের একটা মানে একটা লাইন টানা হলো যে তুমি বুঝেছো, তোমার ভেতরে বোধ এসেছে, তোমার ভেতরে জাগ্রত হয়েছে, ভেতরে তোমার জাগরিত হয়েছে, ভেতরটায় অন্তরাত্মা। তৃপ্তির বোধন খেলিতে থাকিবে, খেলা করবে তোমার জীবনে। কেননা তোমার ভেতরে যদি বোধ না জাগে, তাহলে তুমি এই জিনিসগুলো কিচ্ছু বুঝতে পারবে না, কিচ্ছু বুঝতে পারবে না। তুমি ভাববে কেন এই তো বেশ কি সুন্দর জিনিস দেখছি, এই তো মানে একদম আমার চারদিকে কত রকমের পসরা সাজানো, আমি একটা তুললেই তো আমি সেই আনন্দ ভোগ করতে পারি, আমি সেখান থেকে অনেকটা আমার আনন্দের মানে একদম লহরী আমার চারপাশে ঘিরে বেড়া খেলবে, আমি সেই তাতে ভেসে বেড়াবো। কিচ্ছু নিত্য নয় এগুলো, যা আমি দেখছি, যা আমি বুঝছি, এগুলো সব ভুল, একেবারেই ভুল। শুধু একটাই সত্য, যেটা হচ্ছে তুমি ভগবানের নিকটে তুমি একেবারে তোমার স্বভাবটার যা আত্মভাব, এটাকে তুমি স্থির রাখো, এটাকে তুমি কখনো টলতে দিও না, এটা অটল রাখো তুমি, এটা যেন কেউ টলাতে না পারে। তাহলে তুমি খুব শিগগিরই যে তৃপ্তিটা, যে তুষ্টি, তোমার ভেতরে যে একটা ভালো লাগা, এইগুলি যে একটা আনন্দ পাওয়া, এগুলি খুব তাড়াতাড়ি তোমার ভেতরে জেগে উঠবে।
এগুলো জেগে না ওঠা পর্যন্ত তুমি কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। আমি আরেকবার, এটা এত অপূর্ব চিঠি, এই চিঠিগুলো আমাদের প্রত্যেকের না মানে একদম মনের মধ্যে গেঁথে নেওয়া দরকার। অনিত্য বস্তুতে আসক্তি, এটা আমাদের প্রত্যেকের আছে, প্রত্যেকের। যা আজ আছে কাল নেই, সেটাই পাবার একটা আকাঙ্ক্ষা আমাদের মধ্যে ভীষণভাবে একেবারে অতি তীব্র। আমরা ওটাই, ওটার পেছনেই দৌড়াই, মরীচিকার পেছনেই দৌড়াই। আমরা মরুভূমি দেখলে ওই জল আছে ওখানটায়, আমরা ছুটছি জল খেতে। কিন্তু এই যে সব অনিত্য, এর মধ্যে যে কোনো সত্য নেই, এগুলো কিন্তু বুঝতে পারি না। তার মানে কি বলছেন, অনিত্য বস্তুতে আসক্তি, অর্থাৎ অস্থায়ী বস্তুর আসক্তি দ্বারা এই যেগুলো কোনো স্থায়িত্ব নেই, এই রকম জিনিসের প্রতি আমার জিনিসের দ্বারা আমাদের কি হয়, আমরা সমস্ত ভুল, আমাদের যে কপটতায় ভরা যে মায়াময় যে সংসার, এই বিশ্বজগতে এই সব কিছুর প্রতি আমরা মুগ্ধ হয়ে পড়ি, আমরা মোহিত হয়ে পড়ি, আমরা বিহ্বল হয়ে পড়ি। আর এইগুলো জগতে সবসময় প্রচার হচ্ছে এগুলো নিয়েই, যেগুলিতে সহজেই আমাদেরকে বিহ্বল করে দেওয়া যায়, আমাদের মোহিত করে দেওয়া যায়। অতএব ওই সকল অস্থায়ী বস্তুর হ্রাস বৃদ্ধি দ্বারা মোহিত না হইয়া এই যে যে সমস্ত বস্তু আমাকে বিহ্বল করে দেয়, মুগ্ধ করে দেয়, এগুলো সবকটাই অস্থায়ী। এই অস্থায়ী বস্তুর হ্রাস বৃদ্ধি, এটা আজকে কখনো অনেকটা হয়, কখনো কম হয়, কখনো বেশি হয়। এই যে কমা বাড়া, এগুলির দ্বারা তুমি কখনো মোহিত হইও না। তুমি মোহিত না হয়ে সর্বদা তার তাদের প্রলোভনের, মানে এই অনিত্য বস্তুগুলি যেভাবে তোমাকে লোভী করে দেবে বা যেভাবে তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, শাসনের বেগ তুমি সহ্য করে নেবে। তোমাকে নিয়ন্ত্রণ ও নিয়ন্ত্রণ করবে, লোভ তোমাকে নিয়ন্ত্রণ করবে, তোমাকে এগিয়ে নিয়ে যাবে, তোমাকে ঠেলে দেবে, তোমাকে একদম সামনে ফেলে দেবে। তুমি নিজেকে অচল অটল রাখো, তোমাকে যেন কেউ পারে না তোমাকে এইভাবে প্রলোভিত করতে এই অনিত্য বস্তুর প্রতি। কি সুন্দর করে ঠাকুর বুঝিয়ে দিয়েছেন প্রত্যেক আশ্রিতজনকে। এগুলো যদি প্রত্যেকটা মুহূর্তে আমরা মনের মধ্যে একেবারে গেঁথে রাখতে পারি, তাহলে সত্যি সত্যিই তো আমাদের মনের মধ্যে প্রতিদিনের নির্যাতন, যে মনের নির্যাতন, কি পেলাম আর কি পেলাম না, এই নিয়ে যে আমাদের যে একটা হিসাব চলে, এই হিসাবের জন্য কখনো আনন্দ পাই, কখনো কষ্ট পাই, কখনো ম্রিয়মাণ হই। কিন্তু যদি বুঝতে পারি যে এই প্রলোভনে বা এই শাসনে আমাকে যেন কেউ কবজা করতে না পারে, আমি যেন একেবারে নিজের সিদ্ধান্তে একেবারে অটল থাকি, আমাকে কোনোভাবেই যেন বিভ্রান্ত করতে না পারে। এগুলো সবটাই আমি সহ্য করে নিতে পারবো, যাই আসুক না কেন। এখান থেকে আমাকে, আমার স্বভাব থেকে আমাকে কেউ সরাতে পারবে না, আমার যা আত্মভাব এখান থেকে আমাকে কেউ সরাতে পারবে না। তাহলে প্রথমেই আমার মনটাকে তৈরি করতে হবে। আবারও সেই এক কথা, তিনি বারবার প্রত্যেকটা চিঠির মধ্যেই তিনি এই কথাটাই বলেছেন, মনের কাঠামোটাকে আগে ঠিক করো। আগে প্রত্যেকটা যে আমাদের বন্ধন যেগুলি আমাদের আটকে রাখে, এগুলো থেকে নিজেদের নিজেকে একটু একটু করে এই বন্ধন থেকে নিজেকে মুক্ত করো। এগুলো একদিনের কাজ নয়, এগুলো দুদিনের কাজ নয়, এগুলো রোজের অনুশীলন, রোজের চর্চা। রোজ যদি তুমি তোমার মনকে একটু একটু করে ধুতে থাকো, একটু একটু করে পরিষ্কার করতে থাকো, তাহলে একটা সময়, এই যে ঠাকুর বললেন, সর্বদাই ভগবানের অর্থাৎ স্বভাবের স্থির ভাবেতে লক্ষ্য রাখিয়া যাইবেন, অচিরেই তৃপ্তির বোধন খেলিয়া যাইবে। কি অপূর্ব! এই জায়গাগুলি যদি আমাকে একেবারেই কোনোভাবে বিচলিত করতে না পারে, আমি যদি স্থির থাকতে পারি আমার স্বভাবের, আমার আত্মভাবে আমি যদি স্থির হয়ে থাকতে পারি, তাহলে একেবারে খুব কাছেই অবিলম্বেই আমার যে একটা আনন্দ বা তৃপ্তির যে একটা আমার বোধন ভেতরে জেগে উঠবে, এটা কিন্তু তখন আমার ভেতরে এই তৃপ্তির আনন্দ যেটা আমার কাছে বোধ যেটা জাগবে, এটা আমার মনের মধ্যে খেলতে থাকবে। তাহলে যেটা স্থায়ী স্থায়ী পাওনা সেটা ছেড়ে দিয়ে অস্থায়ী জিনিসের পেছনে ছোটা, এটা তো আমাদের মূর্খামি। কিন্তু আমাদের যিনি অভিভাবক তিনি বারে বারে আমাদের এটাই বলছেন যে তোমরা এই অনিত্য জিনিসের পেছনে তোমরা ছুটে বেরিও না, এটা আজ আছে কাল নেই, কখনো কম হবে কখনো বেশি হবে, এগুলোর মধ্যে তুমি নিজেকে বিহ্বল করে দিও না, তুমি নিজেকে একেবারে মুগ্ধ হয়ে যেও না এই অনিত্য জিনিস দেখে। তুমি তোমার আত্মভাবকে তুমি স্থির রাখো। তাহলে প্রথমেই আমাদের মনের ভাবটাকে পরিবর্তন করতে হবে। প্রত্যেক দিন বেদবাণীর প্রত্যেকটা চিঠি আমাদের মনের জমিটাকে বেশ উর্বর করবে। এই চিঠিগুলো যদি আমরা একেবারে মন দিয়ে তাকে আনতে পারি মনের মধ্যে, একেবারে ভেতর থেকে, ওটার মধ্যে শুধু চিঠি, শুধু ঠাকুর লিখেছেন, শুধু শুনতে হয় শোনা না, এগুলো কিন্তু একেবারে ধারণ করতে হবে ভেতরে। ভেতরে ধারণ যদি করতে পারা যায় তাহলে ওই যে স্বভাব, স্বভাবের মধ্যে একটা স্থির ভাব আসবে, তাহলেই তো হয়ে গেল। আমার ভেতরে বোধ জেগে উঠবে এবং তৃপ্তির যে বোধন হবে তাতে আমার কিন্তু ভেতরেই একটা আনন্দের খেলা আমার ভেতরে খেলতে থাকবে। আমি কখনো তাহলে ওই যে অনিত্য জিনিসের জন্য কষ্ট পাবো না, দুঃখ পাবো না, বিচলিত হব না। ঠাকুরের কাছে গিয়ে কখনো কামনা বাসনা আমরা তা তার কাছে গিয়ে দাবি করব না, আমার এই চাই ওই চাই, এগুলো বড় ছোট চা, বড্ড নিম্নমানের, এগুলো কিন্তু চাওয়া, এগুলোর কোনো, কেননা তিনি তো পরিষ্কার করে বলে দিয়েছেন তোমার ভাগ্য অনুযায়ী তুমি পাবে এবং তোমার আরাধ্য দেবতাই তোমার ভাগ্য অনুযায়ী যা তোমার সেটা তোমাকে দেবেন। তাহলে বাড়তি চাওয়ার কি দরকার? তাহলে বাড়তি চেয়ে নিজেকেই তো কষ্ট পাওয়া, নিজেকেই তো কষ্ট দেওয়া। এবং আমরা যদি কষ্ট পাই তাহলে আমাদের ঠাকুর কষ্ট পায়। আর আমরা এই কষ্ট পেতে পেতে কি হয়, আমাদের যে মানে অদৃষ্টের প্রাক্তন যা অদৃষ্টের কর্মফল যেটা আমরা এখন আমাদের মানে খণ্ডন করার শুরু হয়েছে, প্রারব্ধ আমাদের যা অর্জিত কর্মফল যেটা এবার আমরা ক্ষয় করব বলে আমাদের আরম্ভ হয়েছে, শুরু হয়েছে। এইখানে যদি আমাদের ভেতরে এগুলো না পাওয়ার বিরক্তিতে আমরা যদি থেমে যাই, কাজগুলো যদি শেষ না করি, তাহলে কিন্তু আমাদের মুক্তির পথ দেরি হবে। এবং আমরা যদি বিচলিত হই, কষ্ট পাই, আমরা যদি ঠাকুরের কাছে বারে বারে চাই, ঠাকুর কষ্ট পাবেন। কেননা এটা তো আমার ভাগ্যে নেই, আমার ভাগ্যে নেই যেটা, সেটা আমাকে ঠাকুর দেবেন কি করে? এই জায়গাগুলো যদি আমরা একটু বুঝতে পারি না, তাহলে বোধহয় আমাদের প্রত্যেক দিনের এই জীবনযাপন অনেক বেশি সুন্দর হবে। এইটাই কিন্তু ঠাকুর বারে বারে প্রত্যেকটা চিঠির মধ্যে প্রত্যেক আশ্রিত জনকে তিনি এই কথাগুলিই বলেছেন যে কিভাবে তুমি তোমার মনটাকে তৈরি করবে, তোমার স্বভাবটা কীরকম হবে, তোমার স্বভাবের যে, আমার যদি স্বভাবটা যদি স্থির করতে হয় তাহলে ঠাকুর যেটা বলছেন এইভাবে আমার মনটাকে তৈরি করতে হবে। এইভাবে মনটাকে তৈরি করতে গেলে যে আবাদের দরকার পড়বে, এই আবাদটা আগে করে নিতে হবে, না হলে কিন্তু কষ্ট থেকেই যাবে। অপূর্ব চিঠি। এই চিঠিগুলো নিয়ে অনেকটা মুহূর্ত, অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়, যাপন করা যায়। এই জন্যই বোধহয় বেদবাণী প্রত্যেক দিন পড়া উচিত, প্রত্যেক দিন শোনা উচিত এবং প্রত্যেক দিন তাকে নিয়ে লালন করা উচিত, পালন করা উচিত, তাকে ধারণ করা উচিত। জয় রাম, জয় রাম।